শাকিব খানকে নিয়ে কথা বলার কি যোগ্যতা আছে তোমার মিয়া? শাকিব খান যে টাকা দিয়ে একটা টি শার্ট পরে সেই টাকা তুমি মাসে চোখে দেখো না। শাকিব খান যে টাকা রেমুনারেশন নয় সারা জীবনে তুমি ইনকাম করতে পারবে না। আবার তুমি শাকিব খানের সিনেমা নিয়ে কথা বলো, জলে তোমার, তোমার জলে মিস্টার শিমুল খান, আমি তো খান না, তোমার জলে মিস্টার শিমুল খান। আখাদ্য খোখাদ্য যত সব কোথা থেকে আসে, দুই দিন পরে উড়ে এসে জুড়ে বসে, এরা কিনা আবার শিল্পী নাকি, এরা নাকি হচ্ছে আর্টিস্ট। সাদের লাউ বানাইছে মোরে বৈরাগী, সাদের লাউ বানাইছে মোরে বৈরাগী, লাউয়ের আগা খাইলাম ডুগা গো খাইলাম, আগা খাইলাম গো লাউয়ের আগা খাইলাম ডুগা গো খাইলাম, লাউ দিয়া বানাইলাম ডুগু ডুগি, সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী। আহা, জলে না, খুব জলে তোমার নাকি, খুব জলে, একদম কলজাটা পুরো সেদা ব্যথা যেতেছে নাকি, একদম সেদা ব্যথা। সাকিবিয়ানরা ভিডিওটা একটু ধামায় শেয়ার দেন। আজকে একটু অন্য বিষয়ে কথা বলতে আসছি। শাকিব খানের বরবাদ সিনেমার সাফল্য অনেকেরই সহ্য হচ্ছে না। শাকিব খানের বরবাদ সিনেমার সাফল্য অনেকেরই সহ্য হচ্ছে না, গা জ্বলছে রীতিমতো, গা জ্বলে রীতিমতো সার খার একদম জাত অবস্থা। সেই জন্য গাছের লাউ, আমার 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 আপনাদের ভাবি, আমার ওয়াইফ লাউ চাষ করে বেসিক্যালি আমার বাড়ির ছাদে। সো লাউ আজকে একটা হয়েছে, এটা নিয়ে আসছে, সো সেই জন্য বসলে এটা নিয়ে ভিডিও বানাইতে। দেখেন, প্রথম কথা হচ্ছে যে শাকিব ভাই যে টাকা রেমুনারেশন নেয় একটা সিনেমার প্রতি, সেই টাকা কি আমাদের শিমুল খান সাহেব সারা জীবনে দেখছে চোখে? শাকিব খানকে নিয়ে যে কথা বলেন, ওই নামটা নেওয়ার জন্য তো একটা ওয়েট দরকার ম্যান। মানে কোথায় কি বলতেছেন, মানে হুশ করে বলতেছেন তো কথা নাকি, নাকি না মুখে যা আসতেছে তাই বলতেছেন। মাঝখান দিয়ে রায়হান রাফির তুফান সিনেমায় ওনার একটা চান্স পাওয়ার কথা ছিল, সেই জন্য রীতিমতো সে লাইভে এসে আহ ভক্তদের কাছে শাকিব খানের কাছে ক্ষমা মানে মাপ টাপ চেয়ে যা তা একটা অবস্থা। আবার সেই ব্যক্তি হঠাৎ করে আবার পল্টি গেছে। <laughs> মজা না ব্যাপারটা, দারুণ লাগতেছে না? দেখেন, এই শিমুল খান এমন একটা ব্যক্তি, কিছুদিন আগে শাকিব খানকে নিয়ে যাতা ভাষা কথা বলছে, এটার প্রোটেকশন আমরা দিছি আমাদের জায়গা থেকে। সো উনি আবারও হয়তো বা তাণ্ডব সিনেমায় ওনাকে একটা ওনাকে একটা রোল দেওয়ার কথা ছিল রায়হান রাফির, উনি দেয় নাই। তিনি রাফিদ আমাকে দিবে না, কারণ শাকিব খান তো গ্রিন সিগন্যাল দিবে না, কারণ শাকিব খান সব পছন্দ করে কিন্তু বেয়াদবি পছন্দ করে না। ওকে, মানে আপনি শেড হয়ে যান নাই, আপনাকে সম্মান দিয়ে রেসপেক্ট দিয়ে কথা বলতে হবে। আপনারা আর্টিস্ট, সেম আপনারা আর্টিস্ট, আপনারা কাজ করেন, আপনাদের কাজে প্রশংসা আমরা করি, আমরা অডিয়েন্স, কথা বলার রাইটস আছে। বাট একজন মেগাস্টারকে কেন নোংরামি করেন আপনারা? আর আপনার ছাইরা কথা কমো।
মানে অতটা ভালো আসলে আবার আমরা না, মানে আমরা যারা শাকিব খানের ভক্ত আছি অতটা ভালো না, কিন্তু সিরিয়াসলি বলছি অতটা ভালো না। হ্যাঁ, আপনি আমাকে বলেন, আমাদেরকে বলেন, আমরা মেনে নিব, বাট আমাদের মেগাস্টারকে নিয়ে কথা বলবেন, এখন তো আপনাকে আপনি করে বলতেছি, নেক্সট টাইম যদি এরকম আরো মানে কিছু আসে, মানে মুখের ভাষা যে কই যাইতে পারে সেটা আপনার আসলে শিমুল ভাই ধারণা করতে পারতেছেন না যে আমাদের ভাষা কতটা ভাষাগত সমস্যা আছে, যেটা আপনি অন্তত শিমুল খান আপনারা জানেন সাকিবিয়ানদের ভাষাগত সমস্যা কতটুকু আছে, একদম পরিপূর্ণ প্রপার এক্সিকিউশন আমি করবো তখন নেক্সট কোনো ভিডিওতে যদি দেখি যে আপনি আপনি আপনার জায়গা থেকে নোংরামিগুলো বন্ধ না করছেন, ঠিক সেই দিন থেকে হচ্ছে আমরা প্রপার এক্সিকিউশন করবো। মানে সাকিবিয়ান, মানে আমার যে পূর্ণ বেয়াদবি যে রোলটা, আমি তো খুব বেয়াদব, আমি আমার বেয়াদবি রোলটা প্লে করবো। আপনি শাকিব খানের সাথে সিনেমা করেন না, ভালো কথা, করেন না, শাকিব খান নিয়ে কথা বলেন না, খুব চুলকায় না, খুব চুলকানি উঠছে আইডি, মানে আইডি রিচ বাড়ানোর জন্য। সাকিবিয়ানরা কতটা খারাপ আপনি জানেন না, আপনি কি সেটা জানেন না সাকিবিয়ানরা কিরকম? যাই হোক, এদেরকে বুঝে লাভ নাই, এরা সারা জীবন এরকমই থাকবে। হ্যাঁ, তবে এগুলো কথাবার্তা বলার আগে হুশ করে বলেন, কারণ শাকিব খানের ভক্তরা কিন্তু ছেড়ে দেওয়ার পাত্র না। প্রিয় সাকিবিয়ানরা, ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। মেগাস্টার শাকিব খানের আপডেট পেতে সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।